আজকে আমি ডিসকাস করব chapter number two, সরল সুদকোষা, Simple Interest. তো এখানে আমরা প্রথমে জানবো, তার আগে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার phone number nine seven three two nine four two six double zero. যদি কারো সমস্যা হয় তাহলে এই নম্বরে আমাকে কল করবে, আর এই নম্বরে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। যদি কোনো কিছু প্রবলেম হয়, কোনো কিছু বুঝতে পারছো না, তো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবে। তো নাও ডিসকাস করি। তো এখানে আমরা প্রথমে জানবো যে এটা একটা সূত্র আছে এই চ্যাপ্টারে, সরল সুদ কষা চ্যাপ্টারে, যে I is equal to P T R by hundred. তো আই কি? আই হচ্ছে সুদ, পি হচ্ছে আসল, আর আর হচ্ছে সুদের হার, আর টি হচ্ছে সময়। তো আসলটা কি? আসলটা হচ্ছে তোমার যেটা ধরো কি তুমি কাউকে ধার দিচ্ছ বা কারো কাছে ধার নিচ্ছ বা কোথাও জমা রেখেছো, ব্যাংকে জমা রেখেছো বা অন্য কোথাও রেখেছো, তো ওটা হচ্ছে আসল। সময় কি, কত সময়ের জন্য রেখেছো, এক মাসের জন্য রাখতে পারো, এক বছরের জন্য রাখতে পারো। তার আর হচ্ছে কি কত হারে তোমাকে সুদ দিচ্ছে, ওটা হচ্ছে সুদের হার। আর আই হচ্ছে সুদ, মানে কতটা সুদ হচ্ছে, এটা ফর্মুলা। ফর এক্সাম্পল হচ্ছে যে হাজার পি এর পি হচ্ছে হাজার টাকা, ঠিক আছে, হাজার টাকা। টি হচ্ছে সময়, ধরো এক বছরের জন্য ব্যাংকে বা কোথাও টাকা রাখলে সময় এক বছর। আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বা ইন্টারেস্ট কত দিচ্ছে, ধরো কি আট পার্সেন্ট সুদে নিল, ঠিক আছে। তাহলে আই কী হবে? I is equal to আমরা জানি যে P T R by hundred. তাহলে এখানে হচ্ছে পি এর মান হচ্ছে হাজার, হাজার বসিয়ে দিলাম। আই হচ্ছে টি, টি এর মান হচ্ছে ওয়ান, আর আর এর মান হচ্ছে আট, এই বসিয়ে দিলাম। এবার বাই হান্ড্রেড, শূন্য শূন্য কেটে গেল, তাহলে আট দশে আশি, ঠিক আছে, আশি টাকা সুদ হচ্ছে আশি টাকা। এটা হচ্ছে সুদ। তো সুদ আসল কি? সুদ আসল হচ্ছে সুদ প্লাস আসল, মানে P plus I. P ছিল হাজার টাকা, তাহলে আর আই হচ্ছে আশি টাকা, তাহলে কত হলো? হাজার আশি টাকা। তাহলে এক বছর পর তার ব্যাংকে হাজার আশি টাকা থাকবে, বুঝতে পারলে? তো আজকে বেসিক জিনিস ডিসকাস করছি, এরপরে তোমাদের চ্যাপ্টারে অনেক কিছু কোশ্চেন আছে, তো কোশ্চেনগুলো ডিসকাস করবো। তো তোমাদের যদি ভিডিও এই পর্যন্ত সবাই বুঝতে পারলে তো, তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক করবে, শেয়ার করবে।